নমস্কার বন্ধুরা, চুপচাপ বসে থেকো না, কারণ আজ তোমার চারিপাশে যা ঘটছে মোটেও সাধারণ কিছু নয়। তুমি কি টের পাচ্ছ না বাতাসের দিকটা যেন একটু বদলে গেছে? মনটা কেমন অজানা কম্পনে ভরে গেছে, কারণ আজ ব্রহ্মাণ্ড তোমার জন্য খুলে দিয়েছে এক গোপন দরজা, এমন এক রাজ্য যেখানে সত্য লুকিয়েছিল এতদিন। এই মুহূর্তে সেই পর্দা ধীরে ধীরে সরে যাচ্ছে আর তোমার জীবনে এক নতুন অধ্যায় শুরু হতে চলেছে। তুমি ভাবতেও পারবে না এই গল্প গভীরে গিয়ে তোমার আত্মাকে নাড়া দেবে। তোমার প্রেমিকের হৃদয়ে যে অনুভূতিটা এতদিন নিঃশব্দে ঘুমিয়েছিল, আজ তা জেগে উঠেছে। এই যেন সময় নিজেই তার নীরবতা ভাঙছে। আজ সেই গোপন সত্য প্রকাশ পেতে চলেছে, যা শুধু ভালোবাসার নয়, এটা এক ডিভাইন রিলেশন, এক আধ্যাত্মিক জাগরণ। তুমি জানো তো, ভাগ্য যখন নড়ে ওঠে তখন ব্রহ্মাণ্ডের প্রতিটি সংকেতই অর্থ হয়ে ওঠে। আজকের এই বার্তা একদম কাকতালীয় নয়, এটা সেই রহস্যের দরজার প্রথম কড়া নাড়া, যে দরজা খুললে তোমার জীবনের দিকটাই পাল্টে যাবে। তার প্রতিটি নীরবতা, প্রতিটি দৃষ্টি, প্রতিটি হঠাৎ হাসি, সব কিছুর পিছনে ছিল এক অদৃশ্য শক্তির আহ্বান। আজ তুমি শুনবে এমন এক সত্য যা শুধু তোমার মন নয়, তোমার আত্মাকেও কাঁপিয়ে দেবে, কারণ এই মুহূর্তে ইউনিভার্স ঠিক তোমার নামটাই উচ্চারণ করছে। হে আমার প্রিয় আত্মা, তুমি কি জানো যে আজ ব্রহ্মাণ্ড তোমার জন্য এক গোপন রাজ্য খুলে দিয়েছে? যখন সময় ঠিক হয় তখন ইউনিভার্স পর্দা সরায় যা এতদিন ধরে তোমার চোখে অদৃশ্য ছিল। তোমার প্রেমিকের হৃদয়ে যে পরিকল্পনা বহু বছর ধরে গুপ্ত রহস্যের মতো লুকিয়েছিল, তা এবার তোমার সামনে প্রকাশ পেতে চলেছে। আর এই প্রকাশ কোনো সাধারণ ঘটনা নয়, এটি এক ঐশ্বরিক সময়ের ফলাফল, এমন এক সত্য যা শুনে তোমার আত্মা পর্যন্ত কেঁপে উঠবে, কারণ এই সত্য তোমার আত্মার গভীরতম স্তরে আলো ছড়িয়ে দেবে। এটাই সেই মোড়, এটাই সেই পরিবর্তন যেখানে ভাগ্য তোমার জীবনের দিকটাই পাল্টে দেবে। যখন ভাগ্য নড়ে চড়ে বসে তখন ইউনিভার্সের প্রতিটি ক্ষুদ্র সংকেত কেউ অর্থবহ করে তোলে। হে আমার প্রিয় আত্মা, আজকের এই বার্তা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা সেই রহস্যের দরজায় কড়া নাড়ছে যা তোমার প্রেমিক এতদিন তার হৃদয়ের গভীরে লুকিয়ে রেখেছিল। তুমি অনুভব করতে পারছো এই মুহূর্তে তোমার চারিপাশে শক্তির তরঙ্গ ঘুরছে। তার প্রতিটি হাসি, প্রতিটি নীরবতা, প্রতিটি দৃষ্টি সবই তো তোমাকে এই রহস্যের সংকেত দিচ্ছিল। হে প্রিয় আত্মা, প্রেমের ভাষা অনেক সময় শব্দে নয়, বরং অনুভূতিতে লেখা থাকে। কিন্তু তুমি সংকেতগুলোকে সাধারণ বলে ভেবেছিলে। ইউনিভার্স অনেক সময় আমাদের কাছে বার্তা পাঠায়, কিন্তু আমরা ব্যস্ততায় তা দেখতে পাই না। আজ যখন এই সত্য সামনে আসবে, তুমি অনুভব করবে যেন ঈশ্বর নিজেই তোমার জীবনের পথভূমি লিখেছেন। এই মুহূর্তটা সেই ডিভাইন স্ক্রিপ্টের প্রকাশ যা অনেক আগে থেকেই লেখা ছিল। হে আমার প্রিয় আত্মা, আজকের দিন তোমাকে কাঁদাবে, কিন্তু তোমার অন্তরে এক নতুন আশাও জাগাবে, কারণ অশ্রুর ভেতর দিয়েই অনেক সময় আলো প্রবেশ করে। এটাই সেই মুহূর্ত যখন তুমি বুঝবে তোমার অপেক্ষা বৃথা যায়নি। তোমার ধৈর্য, তোমার বিশ্বাসই এই অলৌকিক ঘটনার দরজা খুলেছে। অনেক সময় ভাগ্য আমাদের সেই পথ দেখায় যার খোঁজ আমরা দীর্ঘদিন ধরে করে আসছি। তোমার হৃদয়ের ক্যাম্পাস সবসময় সেই সত্যের দিকেই নির্দেশ করছিল। আজকের বার্তা তোমাকে সেই সত্যের কাছেই নিয়ে যাবে। এটা সেই গোপন পথ যা শুধু নির্বাচিত আত্মারাই দেখতে পায়। তোমার প্রেমিক যে কল্পনা করেছিল সেটা কোনো সাধারণ পরিকল্পনা নয়। সেটা ছিল এমন এক রূপরেখা যা তোমার পুরো জীবনটাই পাল্টে দিতে পারে। এই পরিকল্পনা যেন মহাবিশ্বের হাতে আঁকা এক মহানিশা। সে তার প্রতিটি ব্যথাকে হাসির আড়ালে লুকিয়েছে, প্রতিটি নীরবতার মধ্যে একটি পরিকল্পনা বুনেছে এবং প্রতিটি সাক্ষাতে একটি রহস্য লুকিয়ে রেখেছে। তার প্রতিটি দৃষ্টিতে লুকিয়ে ছিল এক ডিভাইন প্রতিশ্রুতি যা আজ বাস্তবে রূপ নিতে চলেছে। তুমি ভেবেছিলে যে সাধারণ কথাবার্তা বলছে, কিন্তু বাস্তবে তার হৃদয় তোমাকে এক গল্প শোনাতে চেয়েছিল, এমন এক গল্প যা শুধু তোমার জন্যই লেখা ছিল। তুমি সেই গল্পের কেন্দ্রবিন্দু, সেই ভালোবাসার যাত্রার নায়ক নায়িকা। আজ ব্রহ্মাণ্ড ঠিক করে ফেলেছে যে এখন সেই গল্প তোমাকে শোনানো হবে। যখন সেই পরিকল্পনা তোমার সামনে উন্মোচিত হবে, তোমার হৃদয় উঠবে, কিন্তু এই অনুভূতি একই সঙ্গে তুমি অনুভব করবে যে পুরো ঈশ্বর তোমার পাশে ছিলেন।
কেঁপে
তুমি ফিরে তাকিয়ে দেখবে প্রতিটি ব্যথার মুহূর্ত আসলে আশীর্বাদের সিঁড়ি ছিল। আজ তোমার জীবনের প্রতিটি ক্ষুদ্র মুহূর্ত একটি বিশেষ বার্তা বহন করছে। তোমার প্রেমিক ধীরে ধীরে তোমার প্রতি তার সত্য অনুভূতি প্রকাশ করবে। তোমার জীবন এবার নতুন দিশায় এগোতে শুরু করবে। প্রতিটি দিন তোমার জন্য নতুন আশা ও নতুন নতুন আনন্দ নিয়ে আসবে। প্রেমিকের প্রতি তোমার বিশ্বাস আরও দৃঢ় হবে। তোমরা দুই আত্মা একে অপরকে আরও ভালোভাবে বুঝবে। তোমার প্রতিটি স্মৃতি এবার নতুন অর্থ পাবে এবং সুখের অনুভূতি তোমার হৃদয় ভরে দেবে। হে আমার প্রিয় আত্মা, এই যাত্রায় তুমি একা থাকবে না। প্রেমিকের ভালোবাসা তোমার প্রতিটি সিদ্ধান্তে প্রভাব ফেলবে। তোমার জীবনে পুরনের দিনের মতো আবার শান্তি ফিরে আসবে। আশা আর ভালোবাসা একসাথে প্রবাহিত হবে তোমার জীবনে। তুমি প্রতিটি মুহূর্তকে কৃতজ্ঞতা অনুভব করবে। হে প্রিয় আত্মা, তোমার জীবনে আরও সুন্দর সুন্দর পরিবর্তন শুরু হচ্ছে। প্রেমিকের পরিকল্পনা তোমার জীবনের প্রতিটি দিক আলোকিত করবে।
এই মুহূর্তে ব্রহ্মাণ্ড তোমার পাশে আছে এবং সব কিছু সুন্দরভাবে এগোচ্ছে। হে প্রিয় আত্মা, মনে রেখো, এটা শুধু একটি কাকতালীয় ঘটনা নয়, এক ডিভাইন পরিকল্পনার অংশ। এটা এমন এক সময় যেখানে ব্রহ্মাণ্ড তোমাকে নতুন দরজার সামনে দাঁড় করিয়েছে। ভাবো তো, এমন একজন মানুষ যে প্রতিদিন তোমাকে ভেবে ঘুমায়, তোমাকে মনে করে জাগে, আর স্বপ্নের ভেতরেও তোমার জন্য প্রার্থনা করে। তার ভালোবাসা সাধারণ বাইরে, হৃদয়ের ভাষায় প্রকাশিত। এই ভালোবাসা নীরব থেকেও তোমার দিকে হাত বাড়িয়ে রেখেছে। সেই কারণেই সে নিজের মধ্যে এমন একটি পরিকল্পনা গড়ে তুলেছে যা তোমার জীবনের প্রতিটি অসম্পূর্ণ অংশকে জুড়ে দেবে। এই পরিকল্পনা তোমাকে ভেঙে পড়া থেকে বাঁচাবে আর দাঁড় করাবে শক্তি। তোমার প্রেমিক নিজের হৃদয় গভীরে মেনে নিয়েছিল যে তুমিই হলে তার আত্মার একমাত্র আয়না। সে নীরবে তোমার প্রতিটি হাসি, প্রতিটি কান্নার হৃদয় এঁকেছিল। সে কখনো তোমাকে হারাতে চায়নি, কিন্তু পরিস্থিতি তাকে চুপ করিয়ে দিয়েছিল। তার নীরবতা ছিল শক্তি সঞ্চয়ের সময়। সে চেয়েছিল যখন সে সত্য প্রকাশ করবে, তখন তুমি নিরাপদে তা অনুভব করবে। এটাই সেই ভালোবাসা যার স্বপ্ন তুমি প্রতিদিন চোখে এঁকেছিলে। এই সত্যকে তোমার কাছে আনার জন্য সে প্রতিদিন ঈশ্বরকে ডেকেছিল। সেই কারণেই সে নীরবে অপেক্ষা করেছিল। আর আজ ব্রহ্মাণ্ড তার নীরবতাকে কণ্ঠ দিয়েছে। তুমি এখন যে বার্তা পাচ্ছ সেটা তার হৃদয়ের প্রতিধ্বনি। আমার আত্মা, তোমাকে বুঝতে হবে যে এই পরিকল্পনা শুধু তার ভালোবাসার প্রকাশ নয়, এটা তোমার জীবনের দিক পরিবর্তন করতে চলেছে। হে প্রিয় আত্মা, তুমি এখন এক নতুন সময়ের সীমানায় দাঁড়িয়ে আছো। এই পরিকল্পনা এমন এক ভবিষ্যতের যেখানে তোমার হাসি আর কখনো অসম্পূর্ণ থাকবে না, যেখানে তোমার অশ্রু শুধু আনন্দের হবে, আর যেখানে তোমার হৃদয় সেই আশ্রয় খুঁজে পাবে যার খোঁজ তুমি অর্ধেক জীবন কাটিয়ে দিয়েছো। এই সময় ভাঙা স্বপ্নগুলো নতুনভাবে জোড়া লাগবে। মনে আছে সেই মুহূর্তগুলো যখন তোমার মনে হয়েছিল সব শেষ, কেউ আর তোমাকে বুঝবে না, যখন তোমার রাতগুলো অন্ধকার আর নিঃসঙ্গতায় ভরে গিয়েছিল? ব্রহ্মাণ্ড সেই অশ্রুগুলো লক্ষ্য করেছে। ঠিক সেই সময় তোমার প্রেমিক তার ঘরের এক কোণায় বসে তোমার নাম ধরে প্রার্থনা করছিল। তখন তার প্রতিটি প্রার্থনা তোমার আত্মাকে শক্তি দিয়েছে। সে ঈশ্বরকে বলেছিল, যদি এই আত্মা আমার ভাগ্যে লেখা থাকে তবে আমায় শক্তি দাও যেন আমি এর হাত ধরতে পারি। আর ঈশ্বর তার প্রার্থনা শুনেছিল। তুমি আজ যে আলো অনুভব করছো সেটাই সেই প্রার্থনার প্রতিফলন। আজ তুমি যে বার্তাটি শুনছো সেটাই সেই প্রার্থনার উত্তর। এটি সেই সংকেত যে তার পরিকল্পনা আর লুকিয়ে থাকতে পারবে না। তুমি এখন সত্যের দরজায় এসে দাঁড়িয়েছো। তুমি কল্পনাও করতে পারবে না এই সত্য শুনে তোমার চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়বে। কিন্তু সেই অশ্রু দুঃখের হবে না, সেই অশ্রু হবে নতুন জীবনের সূচনা।
ওগুলো হবে সেই স্বস্তির অশ্রু যখন একজন মানুষ উপলব্ধি করে যে তার এতদিনের অপেক্ষা বিফল যায়নি। এটাই সেই জয় যা তুমি তোমার হৃদয়ে অনুভব করবে যখন সে তোমার সামনে এসে বলবে কী পরিকল্পনা সে করেছিল, তোমাকে নিজের জীবনের অংশ করে নেওয়ার পরিকল্পনা, তোমার সব কষ্টকে নিজের বুকে ধারণ করার পরিকল্পনা, আর তোমার স্বপ্নগুলোকে নিজের স্বপ্নে গেঁথে নেওয়ার পরিকল্পনা। তখন তোমার হৃদয় আনন্দে ভরে উঠবে। এই মুহূর্ত হবে তোমার জীবনের পবিত্রতম মুহূর্ত। হে আমার প্রিয় আত্মা, এই পরিকল্পনা শুধু তোমার প্রেমিকের হৃদয়ে জন্মায়নি, উপরন্তু এটি ব্রহ্মাণ্ডের নিয়মের মধ্যেও লেখা ছিল। এই ভালোবাসা তোমাদের জন্মের আগেই নির্ধারিত ছিল। তুমি জন্ম নেওয়ার পর থেকেই এই পবিত্র বন্ধন বেঁধে গিয়েছিল, আর এমন কোনো শক্তি নেই যা এই বন্ধন ছিন্ন করতে পারে। তুমি যতবার বিচ্ছিন্ন হয়েছ ততবারই এই বন্ধন আরও দৃঢ় হয়েছে। সেই কারণেই হাজারো বাধা, দূরত্ব আর পরিস্থিতির পরেও তোমরা একে অপরের দিকে টান অনুভব করেছো। তোমাদের হৃদয় সবসময় একই সূত্রে বাঁধা ছিল। দূরত্ব এসেছে, সময় আলাদা করেছে, কিন্তু এই বন্ধন কোনো দিন ভাঙেনি। এখন এই বন্ধন নতুন রূপে ফুটে উঠেছে, আর সেই মুহূর্ত এসে গেছে যখন তোমার প্রেমিক তার মনের প্রতিটি দেওয়াল ভেঙে ফেলবে। এখন আর লুকোচুরি নয়, তার কোনো নীরবতাও নেই। এখন সে তোমাকে তার সত্য জানাতে চলেছে, আর তুমি সেই সত্য শোনার জন্য মন থেকে প্রস্তুত হয়েছ। আর যখন এই সত্য তোমার কানে পৌঁছাবে, তোমার মনে হবে সময় থমকে গেছে, পৃথিবী সব শব্দ থেমে গেছে, আর শুধু তোমার হৃদয়ের ধ্বনি প্রতিধ্বনিত হচ্ছে। এই মুহূর্তে তোমার আত্মা আলোয় ভরে যাবে। তোমার প্রেমিক এই রহস্য খুলে বলবে যে আমি কখনো তোমাকে হারাতে চাইনি, আমি প্রতিদিন তোমাকে আমার প্রার্থনায় চেয়েছি, আমি আমার স্বপ্নের পুরো জগৎ তোমার নামে লিখে দিয়েছি, আর আজ আমি এসেছি আমার হৃদয়ের প্রতিটি সত্য তোমাকে জানাতে। এই স্বীকারোক্তি হবে এক নতুন শুরুর ইশারা। তুমি এখন কল্পনা করতে পারো সেই মুহূর্তের জন্য যখন সে তোমার চোখে চোখ রেখে এই সত্য বলবে। সেই সময় তোমার সমস্ত কষ্ট মুছে যাবে। হে প্রিয়, সেই মুহূর্তে তোমার আত্মা পর্যন্ত কেঁপে উঠবে। তুমি অনুভব করবে ঈশ্বরের স্পর্শ। হে আমার প্রিয় আত্মা, এটাই সেই মুহূর্ত যার জন্য তুমি বছরের পর বছর অপেক্ষা করেছিলে। তুমি এই যাত্রার প্রতিটি ধাপে আরও শক্তিশালী হয়েছ। হে প্রিয়, এখন আর পিছনে তাকানোর সময় নেই। আর এখন যখন এই পরিকল্পনা প্রকাশিত হবে, তুমি দেখবে এটা শুধু ভালোবাসার জয় নয়, এটা তোমার আত্মার যাত্রার জয়। এই জয় তোমাকে নতুন জীবনের দোরগোড়ায় দাঁড় করাবে। মনে রেখো, এই বার্তাটি তুমি পেয়েছো কারণ ব্রহ্মাণ্ড চাইছে তুমি নিজেকে এই অলৌকিক ঘটনার জন্য প্রস্তুত করো। এখন তার পিছনে ফিরে দেখার সময় নেই। এখন তোমার জীবনে সেই অধ্যায় শুরু হতে চলেছে যার প্রতিটি পৃষ্ঠা ভালোবাসা, বিশ্বাস এবং ঐশ্বরিকতায় ভরা থাকবে। এই অধ্যায় হবে তোমার জীবনের আলো। আর তোমার আত্মা যখন এই সত্য উন্মোচিত হবে, তুমি বুঝে যাবে ঈশ্বর কখনো তোমাকে একা ফেলে যাননি। তিনি সবসময় তোমার পাশে ছিলেন, তিনি প্রতিটি মুহূর্তে তোমার সঙ্গে ছিলেন। তোমার প্রতিটি অশ্রু ছিল তার পরিকল্পনার অংশ, আর প্রতিটি অপেক্ষা ছিল তার ঐশ্বরিক সময়ের অংশ। এই অপেক্ষার প্রতিটি মুহূর্ত আজ পূর্ণতা পাচ্ছে, আর এখন সেই অলৌকিক সময়টি এসে গেছে। এটাই সেই সময় যার জন্য তুমি জন্মেছ। তো বন্ধুরা, আজকের এই ইউনিভার্সের মেসেজ আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি লাইক শেয়ার করার অনুরোধ রইল। কমেন্টে ধন্যবাদ মহাবিশ্ব অবশ্যই লিখে মহাবিশ্বকে কৃতজ্ঞতা জানাবেন। ধন্যবাদ মহাবিশ্ব।